আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা অনেকেই প্রায় সময় আমার টিকটকের কমেন্ট বক্সে এবং কি মেসেজ করে থাকেন, হোয়াটসঅ্যাপে, টিকটকে এবং ফেসবুকে মেসেজ করেন যে ভাই আমি হ্যাকিং শিখতে চাই বা আমি একজন হ্যাকার হতে চাই, কীভাবে আমি হ্যাকার হতে পারবো। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটি অ্যাপ সম্পর্কে পরিচয় করিয়ে দিব যে অ্যাপসটির মাধ্যমে আপনি ইথিক্যাল হ্যাকার হতে পারবেন এবং হ্যাকিং সম্পর্কে বিভিন্ন ধরনের নলেজ নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই আজকে মূল ভিডিওতে। সাথে আছে আমি সাফায়েত। তো বন্ধুরা, এই অ্যাপসটির দুটি ভার্সন হয়ে থাকে, একটি ফ্রি ভার্সন আর একটি হচ্ছে প্রিমিয়াম ভার্সন। আপনারা যারা ফ্রি ভার্সন ইউজ করতে চান তারা প্লে স্টোর থেকে এই অ্যাপসটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রিমিয়ামটা এখানে পেয়ে যাবেন, তবে প্রিমিয়ামটাতে ফুল ফ্যাসিলিটি পাবেন না। যদি কিছু ফ্যাসিলিটি ইউজ করতে চান সেক্ষেত্রে আপনাকে অ্যাড দেখে করতে হবে, কিন্তু সেখানে ফুল ফ্যাসিলিটি পাবেন না। সো এটা ফুল ফ্যাসিলিটি পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে আমি এটার প্রিমিয়াম ভার্সনটা দিয়ে দিছি, আপনারা সবাই সেখান থেকে ডাউনলোড করে অ্যাপসটি ব্যবহার করবেন। তো অ্যাপসটি ইনস্টল করার পরে আমরা সোজা চলে যাব অ্যাপসটিতে। অ্যাপসটিতে চলে আসার পর আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো যেহেতু আমি আপনাদেরকে ভিডিও করার উদ্দেশ্যে বানাচ্ছি সেই জন্য আমি আপনাদেরকে ফ্রি ভার্সন অ্যাপসটা দিয়ে দেখাচ্ছি। এরকম চলে আসার পরে আপনার উপরে যে দেখতে পাচ্ছেন ক্রস চিহ্ন, এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করে দেওয়ার পর আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি চাইলে এখান থেকে ডান দিকে স্ক্রল করে বিভিন্ন ধরনের কোন বিষয়গুলো সম্পর্কে আপনি জানতে চান বা শিখতে চান সেই বিষয়টা আপনি দেখে নিতে পারবেন বা সেই সাবজেক্টটা আপনি চুজ করে নিতে পারবেন। বা উপরে যে আপনি এখানে প্লাস আইকন, সরি আপনার সার্চ বার দেখতে পাচ্ছেন, এই সার্চ বার এখানে টাচ করবেন। এখানে টাচ করলে আপনার এখানে সামনে ঠিক এরকম আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখন আপনি কোন বিষয়ে শিখতে চাচ্ছেন, যদি আপনি একদম বিগিনার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি যে নোন the OS মানে অপারেটিং সিস্টেম কি সেটা জানতে চান সেখান থেকে শিখতে পারেন। হ্যাক the Mac, MacBook কীভাবে হ্যাক করা যায় সেই সব সম্পর্কে জানতে পারেন। গেদারিং ইনফরমেশন, কীভাবে ইনফরমেশন বের করা যায় সেসব জানতে পারেন। মানে এখানে স্টেপ বাই স্টেপ আপনি সবই শিখতে পারবেন। এখানে আপনি যদি নিচের দিকে স্ক্রল করেন আপনার ফুললি সব কিছুই এখানে পেয়ে যাবেন। আমরা যদি আরেকটু নিচের দিকে স্ক্রল করি সেক্ষেত্রে আমরা পেয়ে যাবো আমাদের কাঙ্ক্ষিত সেই প্রশ্নটা, যে প্রশ্নটা আপনারা সবাই আমাকে করে থাকেন, ভাই কীভাবে অন্যের ওয়াইফাই হ্যাকিং করবো বা আমি ওয়াইফাই হ্যাকিং করতে চাই, ওয়াইফাই হ্যাকিং শিখতে চাই। তো আপনারা যারা এটা শিখতে চান তারা আপনার কিন্তু এখানে যে দেখতে পাচ্ছেন WiFi hacking, web cracking, WiFi hacking, WPA বা WPA2 cracking, এই অ্যাপসগুলোর বা আপনি এটার ভিতরে ঢুকে এটা যখন ঢুকবেন, আমি আপনাকে একটু প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। আপনি যখন এই অ্যাপসটার ভিতরে ঢুকবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবেন। এখানে হচ্ছে আপনি যদি ঢুকেন এখানে লেখা ফার্স্ট লেখা দেখবেন what will I learn, মানে আমি এখানে কি শিখবো, understanding various type of WiFi encryption, বিভিন্ন ধরনের লেখা আছে, আপনি এগুলো একটু পড়ে নেবেন, ঠিক আছে।
সবচেয়ে বড় বিষয় আমি এখন দেখাই, যখন আপনি একজন হ্যাকার হয়ে যাবেন, ঠিক আছে, আপনার একটা হ্যাকারের মান্থলি আপনার বা ইয়ারলি যে স্যালারি হয়, দেখেন এখানে কত দেখাচ্ছে, ইথিক্যাল হ্যাকার অ্যাভারেজ স্যালারি আপনার 111 দশমিক থেকে $502 হয়ে থাকে প্রতি মাসে বা আপনার ইয়ারে, ঠিক আছে। $111 প্রতি মাসে আপনার ইয়ারলি হয়তো বা আপনার 502 সামথিং এরকম কিছু হতে পারে বা এর বেশিও হতে পারে, সেটা আপনার স্কিলের উপর ডিপেন্ড করে। যাই হোক, ওইটা আপনি পরবর্তীতে দেখে নেবেন এখান থেকে। সো এখানে ইন্ডেক্সে যদি টাচ করেন, এখানে দেখতে পাবেন আপনি এই ওয়াইফাই হ্যাকিং, ওয়েব হ্যাকিং, এটার মাধ্যমে আপনি কি কি শিখতে পারবেন, introduction, WiFi encryption, using external wireless adapter, বিভিন্ন ধরনের অনেক কিছু পেয়ে যাবেন আপনি এখান থেকে। তো এখান থেকে আপনি যখন শিখে যাবেন, এখান থেকে কিন্তু একটা সার্টিফিকেটও পেয়ে যাবেন, একদম রিয়েল লাইফে টেস্ট করার পর সার্টিফিকেট পেয়ে যাবেন। তো এই জন্য আপনাকে কি করতে হবে, এখানে নিচে যে লেখা দেখতে পাচ্ছি এনরোল নাও, এই অপশন আপনি টাচ করবেন। এই অপশন টাচ করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো ফার্স্ট অফ অল এখানে কি লেখা দেখাচ্ছে, ইন্ট্রোডাকশন। আপনি ইন্ট্রোডাকশন এই অপশন টাচ করলে আপনি কন্টিনিউ লেখা দেখতে পাচ্ছেন, এখানে টাচ করবেন। এখানে টাচ করার সাথে সাথে আপনাকে ওয়াইফাই হ্যাকিং, যে ওয়েব হ্যাকিং এটা কি বা কীভাবে কাজ করে, এটার ইন্টারফেসটা আপনার সাথে পরিচিত হবে। দেন ওয়াইফাই এনক্রিপশনটা কি সেটা আপনি জানতে পারবেন। তারপর আপনি ইউজিং এক্সটার্নাল ওয়্যারলেস অ্যাডাপ্টার, মানে এইগুলো আপনি স্টেপ বাই স্টেপ, যেমন number 1 introduction, number 2 WiFi encryption, এগুলো আপনি স্টেপ বাই স্টেপ এখান থেকে জানতে পারবেন। জাস্ট এখানে যে কন্টিনিউ অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে টাচ করে আপনি কন্টিনিউয়াসলি দেখতে পারবেন। আর প্রিমিয়াম যেটা বলতেছিলাম, যারা এখান থেকে ফুল ফ্যাসিলিটি পাবেন না, কিছুটা ফ্যাসিলিটি পাবেন, তাদের কন্টিনিউ যখন চাপ প্রেস করবেন সেক্ষেত্রে আপনার অ্যাড চলে আসবে যে প্রিমিয়াম ভার্সনটা দেখার জন্য বা প্রিমিয়াম ভাবে ভিডিওগুলো বা আপনার মানে গাইড করবে যখন আপনাকে, সেটা আপনি যখন প্রিমিয়ামটা দেখতে যাবেন সেক্ষেত্রে আপনার অ্যাড চলে আসবে। তো এখানে আপনি অ্যাড দেখতে পারেন। কিছু ক্ষেত্রে অ্যাড অনেক লং হয়, আপনার সেটা অ্যাডটা পুরোপুরি দেখে আপনাদের রিওয়ার্ডটা কালেক্ট করে বাকিটা কাজ করবেন। সো এখান থেকে যখন এগুলো আপনি শিখে যাবেন, এখানে শিখে যাওয়ার পরে আপনি এখানে যদি একজন ইথিক্যাল হ্যাকার হতে চান, এখানে যেসব জিনিসগুলো আছে একটা হ্যাকারের কিন্তু এই নলেজগুলো ফুললি প্রয়োজন, আপনাকে অবশ্যই এগুলো সব শিখতে হবে। যখন আপনি এগুলো ফুললি সব শেখা হয়ে যাবে, আপনি একটু ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর ওদের এখানে একটি যখন আপনি একদম স্ক্রল করে ডান দিকে আসবেন, এখানে দেখেন সার্টিফিকেট নামে একটি অপশন আছে, আপনি সার্টিফিকেটটা টাচ করবেন। এখানে আপনি কোন জিনিসগুলো শিখছেন সবগুলো এখানে পেয়ে যাবেন, যেমন আপনার নাম পরিচয় দিয়ে কিন্তু। আর সবচেয়ে বড় কথা যেটা আমি শুরুতে বলি নাই, সরি তার জন্য, আপনি যখন অ্যাপসটা ওপেন করবেন অবশ্যই আপনি আপনার নাম দিয়ে অ্যাপসটা ওপেন করবেন। আমি জাস্ট এই দেখেন আমার এখানে দেখাচ্ছে আমি MythX Bangla আমার চ্যানেলের নাম দিয়ে করছি, that's why আমার নামটা এখানে আসছে। আপনি আপনার ফুল ডকুমেন্ট দিয়ে সেটা শেয়ার করবেন। যদি সেটা আপনার স্কুল সার্টিফিকেট হয় বা আপনার এনআইডি কার্ড হয় সেটা আরও বেটার, আপনি এই সার্টিফিকেটটা পরবর্তীতে কাজে লাগাতে পারবেন। তো এখানে ভেরিফাই করতে পারবেন বা আপনার এটা চাইলে ডাউনলোড করে বা শেয়ার করে কাউকে পাঠিয়ে দিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে টেস্ট, আপনি যদি মনে করেন যে আপনি যা যা শিখছেন সেটা টেস্ট করার জন্য আপনি এখানে টাচ করে আপনি সেই বিষয়গুলো আপনি জানতে পারবেন। তো এটার জন্য আপনাকে কোর্স। আপনাকে তো এখানে কি লেখা আসছে, to unlock your test and certificate please complete the course. আপনাকে যে কোনো একটা কোর্স তাদের এখান থেকে কমপ্লিট করতে হবে, তারপর আপনি বিষয়গুলো শিখতে পারবেন। তো এটা আমি মনে করি আপনাদের জন্য খুবই উপকার হবে। যারা Ethical Hacking শিখতে চান বা হ্যাকার হতে চান তাদের জন্য খুবই উপকারী। সো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, যাতে আমরা আপনাদেরকে নতুন নতুন হ্যাকিং টিপস এবং ভিডিও সম্পর্কে ধারণা দিতে পারি। ধন্যবাদ।